এবং সাংস্কৃতিক প্রতিযোগিতায় আমাদের মাঝে উপস্থিত আছেন গোয়ালন্দ উপজেলার সুযোগ্য উপ উপজেলা নির্বাহী অফিসার জনাব সাথী দাস। আরও উপস্থিত আছেন আমাদের সাবেক দুইজন সভাপতি এই প্রতিষ্ঠানের এবং আমাদের আজকের এই অনুষ্ঠানের সভাপতি স্কুলের প্রধান শিক্ষক জনাব আরিফা বেগম সহ তার ঘনিষ্ঠজন বিশিষ্ট ব্যক্তিবর্গ কিছুক্ষণ আগে আমাদের এখানে এসছেন, হয়তো পরিচিত হয়নি, এবং অত্র এলাকার অন্যান্য যারা গণ্যমান্য ব্যক্তিবর্গ এবং আমাদের অত্র স্কুলের শিক্ষকবৃন্দ, সবাইকে আমার শুভেচ্ছা এবং সালাম। আসলে আমরা একটি পর্বকে ভেঙে এর মধ্যে ঢুকে পড়েছি, তো যে কারণে বাচ্চারা উঠে গেছে, আমরা বেশি কথা বলবো না। আমি শুধু কয়েকটি বিষয় নিয়ে আলোচনা করব। এই প্রতিষ্ঠান সম্পর্কে আমরা ইতিপূর্বে শুনে আসছি, একটি প্রতিষ্ঠানটি ঐতিহ্যবাহী একটি প্রতিষ্ঠান। এই প্রতিষ্ঠানের অনেক ঐতিহ্য রয়েছে। এই প্রতিষ্ঠান থেকেই অনেক ছাত্রছাত্রী বড় বড় জায়গায় অধিষ্ঠিত হয়েছে। কিন্তু আমি একটা ডাটা বলতে চাই, এটা আমি ইতিপূর্বে এই স্কুলের কয়েক বছরের ডাটা যদি বলি, এই স্কুলের ঐতিহ্য কোথা থেকে হয়? আমরা জানি যে শিক্ষার্থী যদি ভালো রেজাল্ট করে, ঐতিহ্য কিন্তু তখন বলি আমরা যে ওই স্কুলের শিক্ষার্থীরা ভালো রেজাল্ট করেছে। কিন্তু আমার কাছে কেন জানি মনে হচ্ছে এই স্কুলের অন্যান্য কার্যক্রম ঠিক আছে, সে শিল্প সংস্কৃতি অন্যান্য বিষয়ে এরা ভালো করছে, কিন্তু পড়াশোনার মানটা মনে হয় আস্তে আস্তে শিক্ষার্থীরা একটু পিছিয়ে যাচ্ছে। এই জন্যই বললাম যে গত বছর গত বছর এসএসসি পরীক্ষার্থীর রেজাল্ট যদি বলি, এখানে বাহাত্তর জন পরীক্ষা দিয়েছিল, অনলি সাতাশ জন পাশ করেছে। এটা খুব দুঃখজনক, সাঁইত্রিশ পার্সেন্ট পাশের হার। এটা আসার কথা ছিল না এই প্রতিষ্ঠানের জন্য। আমি বলবো এখানে যারা অভিভাবক আছেন, অত্র এলাকার গণ্যমান্য ব্যক্তি আছেন, আপনারা আপনাদের বাচ্চারা নিয়মিত স্কুলে আসে কিনা এটা একটু খোঁজ রাখবেন। প্রতিষ্ঠান যদি কোনো শিক্ষার্থী নিয়মিত আসে, আমার মনে হয় এত খারাপ ফলাফল হতো হওয়ার কথা না। তো যাই হোক, আমরা ওদিকে আর যাবো না। আমরা আজকে একটি বিশেষ দিন, শিক্ষার্থীদের আনন্দের দিন। আনন্দের দিনকে আমি অন্য কিছু নিয়ে আমি নষ্ট করতে চাই না। ওরা ওদের পারফরমেন্স করছে, ভালো করছে। ওরা বিভিন্ন প্রতিযোগিতায় উপজেলা পর্যায়ে প্রতিভা স্বাক্ষর রাখে, জেলা পর্যায়ে ভালো ওরা ইয়া করে, প্রথম দ্বিতীয় তৃতীয় হয়, যেটা অবশ্যই ঈর্ষান্বিত। এবং এই প্রতিষ্ঠানের বিষয়ে অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছেন। আপনারা জানেন জনাব আরিফা ম্যাডাম, ওনার আর একদিন পরেই উনি এই প্রতিষ্ঠান থেকে বিদায় নিচ্ছেন। ওনাকে আমি এই প্রতিষ্ঠানে উনি শুরু থেকে যেভাবে মানে স্বমহিমায় উনি উজ্জ্বল ছিলেন, আমার মনে হয় উনি রিটায়ার করার পরেও ওনার জায়গা থেকে উনি সবসময় ভালো কাজ করে যাবেন, এই প্রত্যাশা করি। এবং এই প্রতিষ্ঠানের আবারও সার্বিক মঙ্গল কামনা করি এবং আগামী দিন ভালো ফলাফল প্রত্যাশা করে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।